বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক বিধবা মহিলার সঙ্গে দীর্ঘদিন সহবাসের পর প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ উঠল তৃণমূলের এক প্রাক্তন পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের কামারচক গ্রাম পঞ্চায়েতের চকতারা বৈদ্য গ্রামে। অভিযুক্তের নাম শামসুদ্দিন মোল্লা। তিনি ওই গ্রামের প্রাক্তন সদস্য এবং বর্তমান তৃণমূল সদস্যের দাদা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শামসুদ্দিন মোল্লা বিবাহিত এবং এক সন্তানও রয়েছে। অভিযোগ অনুযায়ী প্রায় 3 বছর আগে গ্রামেরই এক 45 বছর বয়সী বিধবা মহিলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তার। অভিযোগকারিনীর দাবি, অভিযুক্ত তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বারবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন, কিন্তু কয়েক মাস আগে সেই প্রতিশ্রুতি থেকে সরে এসে যোগাযোগ বন্ধ করে দেন অভিযুক্ত। এরপরই প্রতারিত মহিলা কুলপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগকারিনীর জানান, আমি ওর উপর ভরসা করেছিলাম, সমাজের লজ্জা ভুলে সবকিছু মেনে নিয়েছিলাম, কিন্তু শেষে বিশ্বাস ভঙ্গ হয়েছে। গ্রামবাসী আলতাফ হোসেন মোল্লা ও মুজাহিদ মৃধা জানান, ঘটনাটি অত্যন্ত লজ্জাজনক। একজন জনপ্রতিনিধি হয়ে এমন কাজ করা উচিত নয়। প্রশাসন যেন ন্যায় বিচার নিশ্চিত করেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, চকতারা বৈদ্য গ্রামের শামসুদ্দিন মোল্লার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। ইতিমধ্যেই অভিযোগকারিনীর গোপন জবানবন্দি আদালতে রেকর্ড করা হয়েছে। পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে। অভিযোগ ওঠার পর থেকেই শামসুদ্দিন মোল্লা বেপাত্তা। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক পরিচয় বা প্রভাব যাই হোক না কেন, এমন অপরাধ ন্যায্য বিচার হওয়া উচিত।
শামসুদ্দিন মোল্লা ছোটোবেলায় আমার স্বামীর ঘনিষ্ঠ বন্ধু ছিল। ওর সাথে ভালো আমাদের সম্পর্ক ছিল। 10 বছর হচ্ছে আমার স্বামী মারা যায়। মারা যাওয়ার পর ও আমার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, আমি ওর প্রস্তাবে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, আমি ওর প্রস্তাবে রাজি হই না প্রথম। তারপরে বারেকবার বলার পর আমি ওর প্রস্তাবে রাজি হয়ে যাই। তারপরে এবার রাজি হয়ে যেতে, তারপরে ও আমি ওর বলতে বলি, এরম কতদিন এরকম দুজনার সম্পর্ক থাকবে, বে করে নিয়ে বে থাবা করিয়ে আসো। ও প্রথম বিয়ের কথা বউ হ্যাঁ তোর বিয়ে করবো আমি, দেখ আমার বউ আছে, আমার বউ থেকেও নি, আমার বউয়ের বাচ্চা কাচ্চা হয় না, না আমার বল আমার তো কেউ আছে, আমার বলতে কিছু আছে, তা বিয়ে করলে দুজনা সংসার করলে ভালো না? আমি বলি না, সমাজের মাঝে বাবা আমার ছাবালপন আছে, এখন ছোটো আছে, আস্তে আস্তে ছাবালপন বড় হয়ে যাচ্ছে, তুমি বিয়ে ওরম বলে বলে তুমি আমার ব্যবহার করতে চাও, আমার বিয়ে করতে চাওনি, আমি তাহলে সমাজে কিচ্ছু মুখ দেখাতে পারবো? বলে কে সমাজে কে, তুই বিয়ে করলে তোর স্বামী নেই, আমারও বাচ্চা কাচ্চা নিয়ে করলে আরও ভালো না? ও আমার ওরম বলে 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 ভোটে, তারপরে আস্তে আস্তে ও ভোটে ভোটে বলে আমি তৃণমূলে ভোট থেকে দাঁড়াবো, ভোটে দাঁড়ালো। ভোটে দাঁড়াবার পর দেখতে পাচ্ছে 8-10 বছর হয়ে যাচ্ছে, ভোটে দাঁড়া 8 বছর হয়ে ভোটে দাঁড়ালো, ভোটেও জিতে গেল। জেতার পর তবুও ও বলতেছে, আমি বলছি তা তুমি ভোটে জিতলে বিয়ে করবে বললে, তাহলে এই তো ভোটে জিতলে বিয়ে করলে না, তাহলে কবে বিয়ে করবো? বলেন ও তখন বলছে না দাঁড়া, ওরম হুড়োহুড়ি করছিস কে, ফের করিয়ে এসো, করার টাইম দে। আমি বলি সেই বলে বলে তুমি এই তো ভোটে দাঁড়ালে, ভোটে জিতলে করবে, কই ভোটে জেতা হয়ে গেল, তুমি বিয়ে করলে না। আমি এরকম তারপরে আমাদের গ্রামের সব আমি যাই না করতে, তারপরে চেষ্টা করে গ্রামে দেখলুন, গ্রামের লোকেদের কাছে শুনলুন ও নাকি আর ওরকম সাথে অনেকজনের সাথে ওরম সম্পর্ক করে। ওর আমি বললি যে তুমি এরকম বাজে লোক ব্যবহার করো মানুষের এরকম মেয়া বিয়ে ফিয়ে করে না। বলে তোর কাছে কে বলেছে, তুই এক গ্রামে বাড়ি তো তোর কাছে।
চকতারা বৈদ্য সাহেব মোল্লা আগে প্রাক্তন সদস্য ছিল তৃণমূলের।
ও মানে প্রায় মেয়েকে এরম ক্ষতি, ওনার কাছে কাজের তারে গেলে কোনো মেয়েকে পছন্দ হলে নোংরামো করে এ করে এ করতো, যে মেয়েকে এ করতো। আর দ্বিতীয় কথা, ও তেমন সদস্য ছিল বলে তেমন কেউ সাহস পায় না মানে কেউ বলার মতন। আর এখন এই প্রায় শুনতে পাচ্ছি এই একটা মেয়ের সাথে 10 বছর তার কাছ থেকে টাকা নিয়ে নোংরামো ব্যবহার করে বিয়ে করবে বলে বিয়েও করেনি। এখন মেয়েটা এখন থানায় কেস করছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। স্টেপ মানে ওকে ধরুক, ধরে এমন শাস্তি দেওয়া দুক না যেন জেল থেকে না যেন বার হতে পারে। আমরা গ্রামবাসী এইটা সবাই চাই।
কি নাম আপনার?
আমার নাম আলতাফ হোসেন মোল্লা।
এই যে জিনিসটা হয়েছে, এটা প্রায় অনেক মেয়ের সাথে এই জিনিসটা হয়েছিল। উনি যখন প্রাক্তন মেম্বার ছিল তৃণমূলের, তখন অনেক মানুষকে, অনেক মেয়েকে বলবে তুমি যদি এই তিরপল চাও বা ঘর চাও আমার সাথে দেখা করুন বা এরম করে অনেক মেয়ে গ্রামে, তুমি গ্রামের প্রায় মেয়েদের সঙ্গে এই ঘৃণিত কাজ করেছে। আমরা তার বিরুদ্ধে এই যে এইটা এখন রিসেন্ট যেটা হয়েছে, এটা নিয়ে আমরা পুলিশের দ্বারস্থ হয়েছিলাম। পুলিশের দ্বারস্থ হওয়ার পরে আমরা থানায় গিয়েছিলাম। থানায় যাওয়ার পরে প্রায় এই 2 সপ্তাহ ধরে আমরা কমপ্লেন জানাই। কমপ্লেন জানার পরে কেস হয়ে গেছে, মেয়ের মেডিকেল হয়ে গেছে, মেয়ের মেডিকেল প্রায় 10 দিন হয়ে গিয়েছে, তারপরেও গ্রেপ্তার হচ্ছে না। এই যে জিনিসটা, কারণ দেখা পাচ্ছি, যেটুকু আমরা বুঝতে পারছি এদের পার্টির চাপ আছে, পার্টির চাপে তারা গ্রেপ্তার করছে না পুলিশ, আর থানা থেকে কোনো তদন্ত হচ্ছে না, খালি যাচ্ছি ফিরিয়ে দিচ্ছে। থানা থেকে কেন এরম হচ্ছে? আজকে সে তৃণমূলের মেম্বার ছিল বলে তার দিদি এখন বর্তমান তার দিদি মেম্বার, মেম্বার বলে কি এগুলো হচ্ছে না? আজকের পার্টি পার্লার বলে কি একটা ভালো জিনিস, একটা যে ঘৃণিত কাজ হয়েছে, এটার কি বিচার আমরা করতেই পাবো না? আমাদের বাংলায় কি কোনো শাসন বলে কোনো কি জিনিস নেই? আজকে যেথায় যাচ্ছি আমরা কোনো হচ্ছে কারে ইয়ে পাচ্ছি না, থানায় থেকে সাপোর্ট পাচ্ছি না, কোর্টে গিয়েছি, কোর্টে জবানবন্দি হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, তবুও কেন এই বিচারটা হচ্ছে না? এই বিচারটা আমরা চাই, সুস্থ বিচার চাই। আর আমরা হচ্ছে গিয়ে থানার যে ওসি আছে বলুন আর যে আছে, টোটালি কোনো থানা থেকে কোনো স্টেপ নিচ্ছে না, কিছু করছে না। পার্টিতে চাপ আছে বলছে, আমরা যেটুকু বুঝতে পারছি পার্টির চাপ আছে। এখানে তৃণমূল যে বলতে নেই আমরা, কারণ আমরাও একসময় তৃণমূল দল করতাম, কিন্তু এই যে ঘৃণিত কাজ করেছে, এটা পার্টি নয়, এটা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যেটা পার্টি পাল্লাই করছে তৃণমূলের লোকরা, পার্টি পাল্লা করে জিনিসটা এ করছে না, পাড়ায় পাড়া পাড়া থেকে চালু করে সব জায়গায় এই জিনিসটা করছে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম মুজাহিদ মৃধা, আমার বাড়ি এই গ্রামেই।